আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন এখন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনার বাড়ি কোথায় গো?
বাড়ি ধুলিয়ান।
ধুলিয়ান। তো ধুলিয়ান থেকে এই মানে এই বাগানে লিচু কিনতে এসেছেন আপনারা?
হ্যাঁ,
তো এই লিচুকে আপনারা কন্টাকে কিনেছেন না কেমন কিনেছেন?
বাগান।
মানে পুরো বাগান কিনে নিয়েছেন, মানে একটা সিজন না?
হ্যাঁ, এই যে নিচু।
তো লিচু তো আল্লাহর রহমতে ভালোই মনে হচ্ছে লাগছে লিচু আপনাদের।
হুম,
তো এই লিচু সম্পর্কে যদি একটু বিবরণ দিতেন, আমার যে ভিউয়ার্সগুলো আছে তারা একটু লিচু মানে লিচু মানে খুবই সুন্দর থোকাতে গাছ দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে। তো এই লিচুটার নাম কি গো?
বোম্বে নিচু।
এটা বম্বে লিচু।
হুম,
লিচু মানে কয় প্রকারের হয় সাধারণত আমরা তো ধরেন জানা নাই,
দু প্রকারের।
তিন প্রকারের, তিন প্রকারের বেদানা,
বলো ভাই তুমি বলো, লিচু কয় প্রকারের হয়?
তিন প্রকারের।
তিন প্রকারের। কি কি একটু নামগুলো যদি বলে দিতে।
একটা গুঠি, একটা বোম্বাই, একটা বেদানা।
একটা একটা গুঠি, একটা বোম্বাই আর একটা বেদানা।
বেদানা
তো এই এই লিচু এই যে তোমরা যখন মানে প্যাকিং করছো, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ডিমের কার্টুনে প্যাকিং করছো, এগুলো কোথায় যাবে?
এটা যাবে কলকাতা।
কলকাতা যাবে। তো এই লিচুর দাম এখন কেমন করে, মানে কত চলছে এই লিচুর দাম এখন?
এর নিচে এখন তোমার পেটি পাঁচশো, মানে হাজার টাকা শো।
হাজার টাকায় সও। এই যে পেটিগুলো আছে সে পেটিগুলোতে এক হাজার করে পিস লিচু আছে, পাঁচশো আছে না?
না না, পাঁচশো, পাঁচশো নিচে পাঁচশো দাম।
এই ও পাঁচ মানে এক টাকা করে পিস হচ্ছে তাহলে নাকি লিচু? তাহলে এক টাকা করে পিস। গাইস দেখুন লিচুগুলো আমি আপনাদের সামনে শো করছি, দেখুন কত সুন্দর লিচু, দেখি একবার। খুব সুন্দর দিয়েছে আল্লাহর রহমতে, ভালো দিয়েছে। তো আপনি ধুলিয়া ধুলিয়ান থেকে এসেছেন নাকি তাহলে এখানে?
হ্যাঁ, বাগান নিয়েছে।
নেচু বিক্রি নাই।
তো মানে তো বাগান আপনারা মানে কন্ট্যাক্ট করে নিয়েছিলেন নাকি যখন প্রথম হয় তখন?
হ্যাঁ
তো এই লিচুতে কি আপনাদের নানান রকম মানে স্প্রে টিস্প্রে কিছু ব্যবহার করতে হয় নাকি, যদি একটু বলতেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যে শুনলাম যে আপনার লিচু তিন প্রকারের হয়, তো সবচাইতে বেশি স্বাদের লিচু মানে কোনটা বেশি ভালো লাগে খেতে, কোন লিচুটা?
বেদানা লিচু।
বেদানা লিচু।
হ্যাঁ,
বেদানা লিচু আমরা মনে হয় দেখিনি মনে হয়, বুঝতে পারছি না কোনটাকে বেদানা লিচু বলছেন।
ওই এত বড় বড় হবে।
বড় বড় হবে না
হ্যাঁ, আঠি ছোট
বেদানা লিচুর আঠি
ওটা যে এটা যে যেতে কিনে খেতে পারবে না।
জেসে কিনে খেতে পারবে না? আমাদের দিকে হয় না নাকি তাহলে সাধারণত?
হয়।
হয় অল্প।
ও এক পিসের দাম চোদ্দ টাকা লিচু, বেদানা লিচু। গাইস যে বেদানা লিচুটার কথা বলছে আপনার, এক পিসের দাম হচ্ছে চোদ্দ টাকার পিস। আপনারা কি খেয়েছেন? যদি খেয়ে থাকেন আর যদি বেদানা লিচু চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার কিন্তু বেদানা লিচু সম্পর্কে আইডিয়া পাচ্ছি না, আমি আমি জানি না বেদানা লিচু কিরকম। আমি সাধারণত দুই রকমের লিচু চিনি আপনার, একটা হচ্ছে বোম্বাই লিচু আর একটা হচ্ছে আঠি লিচু বলে।
বাবা
তো এটা হচ্ছে দেখুন লিচু এখানে এরা এনারা অনেক দূর থেকে এসেছে, অনেক দূর থেকে বাগান কন্ট্যাক্ট করে নাই। তো আমি দেখলাম যে বাগানে আপনার লিচু ভাঙছে, তো লিচুর আমি একটু আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম।
তো এই যে এইদিকে আমি দেখাবো আপনাদেরকে, এই যে পেটি আছে লিচু আপনার এক টাকা করে পার পিস। হ্যাঁ, এখন বাজারে কত করে চলছে সব, মানে কত করে সব চলছে সেটা মানে আমার সঠিক জানা নেই। হ্যাঁ, তো এই যে লিচু, এই এই যে পেটি, এই পেটিগুলো আছে দেখুন, এই পেটিতে আপনার পাঁচশো পিস পাঁচশো পিস লিচু আছে। হ্যাঁ, তো পাঁচশো পিসের দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা, মানে এক টাকা করে পিস পড়ছে। এই লিচুগুলো আপনার যাবে কলকাতা, অনেক দূর দূরান্ত চলে যাবে আপনার। এরা ব্যবসার জন্য নিয়েছে, খাওয়ার জন্য তো না। তো দেখুন গাইজ, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। Thank you.